আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন হুন্ডাই অ্যাকসেন্ট গাড়ি দুই হাজার বারো মডেলের। এই যে দেখেন গাড়িটা, দেখেন গাড়িটা কন্ডিশনটাকে দেখেন, সিলভার কালার গাড়ি। এই যে দেখেন প্রথমে গাড়িটার বডিটা দেখাচ্ছি আমি দূর থেকে সুন্দর করে, অটোমেটিক গাড়িটা। এই যে দেখেন, এই দেখেন কাগজ সবচেয়ে আপডেট আছে। এই যে দেখ ফার্স্ট দুই হাজার বারো মডেলের গাড়িটা, দুই হাজার বারো মডেল। এই দেখেন দুই হাজার বারো মডেলের ফুল অটোমেটিক গাড়িটা দেখেন। আবার দেখাচ্ছি হুন্ডা কোম্পানি, দেখেন আপনারা হুন্ডা কোম্পানি গাড়িটা দেখেন, দেখেন, দেখেন ভাই। এখন দেখেন কতটুকু চলছে না চলছে দেখেন। বিসমিল্লাহ, তিন লাখ বিয়াল্লিশ হাজার বিশ কিলোমিটার চলছে। এয়ার ব্যাগ দুটোটা সেলিম আছে, দুটোটা সেলিম আছে, দেখেন আপনারা। হুম দেখেন সব কিছু দেখে নেবেন। অটোমেটিক গাড়িটা অটোমেটিক, এই দেখেন। হ্যাঁ ভাই, কেউ খাতে নিতে পারেন। ষোলো হাজার পাঁচশো টাকা দাম আসছে, ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, আমি এসে হাইল ডিস্ট্রিক্ট এসে হাইল হাইল সাকাকাল জফর রিয়া থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, আপনার কথা বলেন। আমার নম্বরটা দেওয়া আছে স্ক্রিনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।